হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের এখন নতুন ধরনের একটা রেসিপি বানাচ্ছি, কীভাবে বানিয়ে দেখতে থাকো। প্রথমে দেখো আমি চালটাকে আধ ঘন্টার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, বাসমতি চাল। এদিকে দেখো গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ। এদিকে দেখো একটা আর্ধেক লেবু চেপে রস দিয়ে দিলাম। তো ইলিশের বিরিয়ানি বানাচ্ছি, তো কীভাবে বানাই পুরোটাই দেখতে থাকো ফার্স্ট টু লাস্ট। তো দেখো সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, যাতে ভাতটা ঝরঝরে হওয়ার জন্য লেবু আর তেলটা কিন্তু অবশ্যই করে দিতে হবে, তাতে কিন্তু ভাতটা ঝরঝরে হবে, একটার সাথে একটা কিন্তু একদম লেগে থাকবে না। তো দেখো একটা তেজপাতাও দিয়ে দিলাম ছিঁড়ে। এবার দেখো ভাতটা মোটামুটি আমার ফুটে এসছে। জাস্ট দশ পনেরো মিনিটের মধ্যে রান্নাটা করে নেবো, করে আমি জলটা ঝরিয়ে নেবো ভাতটা থেকে। এবার দেখো একটা বাটির মধ্যে দু চামচ কেওড়া জল, দু চামচ গোলাপ জল দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ, যার যতটা পরিমাণে বেশি চাল থাকবে সেই অনুযায়ী কিন্তু গোলাপ জল কেওড়া জলটা বাড়িয়ে কমিয়ে নেবে। তো দেখো সামান্য পরিমাণে আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু কেশরও দিতে পারো, জাফরান বা কেশর যেটা বলতে পারো বলো। তো দেখো আমি দশ টাকার যে আতর পাওয়া যায় সেই আতরটাও কিন্তু পুরোটাই দিয়ে দিলাম। তো দেখো ভাতটাও এদিকে অলরেডি কিন্তু আমি জল ঝরিয়ে নিয়েছি, ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। এদিকে দেখো আমি একটা কড়ার মধ্যে তেল আর ঘি মেশানো ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। পুরোটা কিন্তু তেলে করছি না বা পুরোটা কিন্তু ঘিয়ে করছি না, তেল ঘি মেশানো আছে। তো দেখতেই পাচ্ছ একটু বেশি পরিমাণেই দিয়ে দেবো, কারণ আর তেল কিন্তু আলাদা করে দেবো না, এই তেলেই পুরো রান্নাটা হবে। এদিকে দেখো ইলিশ মাছ যেহেতু বিরিয়ানি করছি তো ইলিশ মাছ তো অবশ্যই লাগবে। তো সামান্য পরিমাণে দেখো একটু নুন আর হলুদ দিয়ে দিলাম মাছগুলোতে। দেখতেই পাচ্ছ নুন আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই কিন্তু আমি মাছটা ভেজে নেবো। খুব বেশি ভাজবো না কিন্তু, জাস্ট এপার ওপার এক মিনিট করে দু মিনিট মতো ভেজে নিলেই হবে। খুব বেশি লাল করে ভাজার একদমই কিন্তু দরকার নেই, তাহলে এমনি ইলিশ মাছ ভাজলে কিন্তু তার টেস্ট নষ্ট হয়ে যায়, তাই ইলিশ মাছ কিন্তু বেশি ভাজা যাবে না। তো দেখতেই পাচ্ছ খুব বেশি ভাজা হয়নি, আমি মাছগুলোকে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তাটাও বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ দুটো পেঁয়াজ কিন্তু আমি এরকমভাবে কেটে নিয়েছি, নিয়ে আমি একটু বেরেস্তার মতো বানিয়ে নেব। গ্যাস কিন্তু জোরে রাখতে হবে, তবে এই পেঁয়াজ থেকে কিন্তু তাড়াতাড়ি জলটা শুকোবে। পেঁয়াজে কিন্তু অনেক জল থাকে, তাই গ্যাসটা জোরে না দিলে পেঁয়াজ কিন্তু তাড়াতাড়ি ভাজা হবে না। তো দেখতেই পাচ্ছ অনেকটা মোটামুটি ভাজা হয়ে এসছে, আর একটু কিছুটা ভেজে নেব। তো ভিডিওটা কিন্তু অনেকটা লং হয়ে যাবে, তো পুরোটাই কিন্তু দেখার অনুরোধ রইল, কেউ কিন্তু স্কিপ করবে না। তবে এই স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখে বুঝতে হবে যে ঠিক কতটা ভালো হয়। তো দেখতেই পাচ্ছ মোটামুটি আমার ভাজা হয়ে এসছে। এর থেকে বেশি কিন্তু আমি আর ভাজবো না, কারণ এর থেকে পেঁয়াজ ভাজলে কিন্তু বেশি তিতো হয়ে যাবে, তো মুখে একদম পড়লে ভালো লাগবে না। তাই এই পর্যায়ে আমি কিন্তু পেঁয়াজটাকে তুলে নিব। দেখতেই পাচ্ছ পেঁয়াজটাকে তেল থেকে আমি তুলে নিয়েছি। বা ওই তেলের মধ্যেই আমি কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি, এলাচ, তেজপাতা, দারচিনি, লবঙ্গ সব কিছু, স্টার আনিস সব কিছুকে ভেঙে গুঁড়ো করে নিয়েছি।
ভেঙে গুঁড়ো করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এইটার গন্ধটা কিন্তু দুর্দান্ত হয়, এইটার গন্ধের জন্য কিন্তু রেসিপিটা আরও দুর্দান্ত খেতে লাগে। তো দেখো এদিকে কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা রসুন, এক ইঞ্চি আদা বেটে নিয়েছিলাম মিক্সিতে, সেটাও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে ভালো করে ভেজে নেবো, যতক্ষণ কাঁচাটা না কাঁচা গন্ধ যতক্ষণ না যায় ততক্ষণ একটু ভেজে নেবো। তো দেখো স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম, অল্প একটু পরিমাণে কিন্তু বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, যেহেতু বিরিয়ানি হচ্ছে তাই বিরিয়ানির মশলাটাও কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো সামান্য পরিমাণে একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কাও দিয়ে দিচ্ছি, জাস্ট অল্প একটু দিলেই হবে, খুব বেশি রঙের এটা দরকার নেই, তাই অল্প একটু দিলেই হবে, এর থেকে বেশি দেওয়ার দরকার নেই। তো দেখো সামান্য পরিমাণে আমি একটু গরম মশলা গুঁড়োও দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এবার দেখো আমি একটা মিক্সিং জারের মধ্যে কিছুটা দই ফাটিয়ে নিয়েছিলাম, সেই দইটাও আমি দিয়ে দিলাম। দইটা কিন্তু মিক্সিতে ফাটিয়ে দিলে তাহলে কিন্তু দইটা রান্না হওয়ার পরে কিন্তু একদম ফেটে যায় না তরকারিতে, তাই দইটা কিন্তু মিক্সিতে এইভাবে দিলে একদম দই ফাটবে না আর ছানা ছানা হবে না। দই কিন্তু ফেটে গেলে ছানা ছানা হয়ে যায়, তাতে তরকারি দেখতে এবং খেতে দুটোই কিন্তু ভালো লাগে না। তো দেখো দইটাও দিয়ে ভালো করে আমি নেড়ে নিয়েছি, নিয়ে কয়েক কিছুটা যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাটাও কিছুটা এর মধ্যে দিয়ে দিলাম। বাকিটা পরে দেখাবো তোমাদের কীভাবে করছি। তো দেখো এই পর্যায়ে আমি যে মাছগুলোকে ভেজে রেখেছিলাম, যেহেতু মাছটা খুব বেশি ভাজা নেই তাই এই পর্যায়ে মাছটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি। দেখো এটা কিন্তু আমি একটুও জল দেবো না, পুরোটা কিন্তু ওই দইতে যে জলটা বেরোবে সেই জলটা দিয়েই রান্নাটা হবে। তো মাছটা দেখো এপাট এপাট করে আমি উল্টে নিয়েছি, আর একটু আমি শুকিয়ে নেবো। এবার দেখো আমি একটা টমেটো কেচাপ দিয়ে দিলাম, এটা অপশনাল, তোমরা চাইলে দেবে, না হলে না দিতে পারো। তবে এই টমেটো কেচাপটা দিলে এর মধ্যে দুর্দান্ত খেতে লাগে, তাই জন্য আমি দিয়েছি। তোমাদের ভালো না লাগলে তাহলে নাও দিতে পারো। তো দেখো টমেটো কেচাপটা দিয়ে আমি আস্তে আস্তে আবার হালকা হাতে মাছগুলোকে কিন্তু এপাট ওপাট করে রান্না করে নিচ্ছি, কারণ যেহেতু মাছ খুব বেশি ভাজা ছিল না, কাঁচা ছিল, তাই এভাবে কিন্তু আস্তে আস্তে ধিমে আছে রান্নাটা করে নিতে হবে। তো দেখো মোটামুটি রান্নাটা হয়ে এসেছে। এবার সামান্য পরিমাণে একটু ধনেপাতা দিয়ে দিলাম, এটাও অপশনাল, তোমরা চাইলে দেবে, না হলে না দিতে পারো। তো আমি দিলাম। তো দেখো কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। এবার আমি ডেচকির মধ্যে দেখো একটু তেল আর ঘি ব্রাশ করে নিয়েছি, তার মধ্যে দিয়ে আমি যে চালটা ঝরিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে রেখেছিলাম, সেই চালটা দিয়ে দিচ্ছি এভাবে ছড়িয়ে ছড়িয়ে। তো দেখো এবার আমি মশলা থেকে কিছুটা মশলা তুলে তুলে ওর মধ্যে দেবো, কিছুটা মশলা দেবো, কিছুটা মাছ দেবো, এরকম স্টেপ বাই স্টেপ করে নেবো। দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু দিতে হবে।
দেখো তারপরে একটু মশলা দেওয়ার পর সামান্য পরিমাণে একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম, অল্প একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এইভাবেই কিন্তু পুরোটা স্টেপ বাই স্টেপ হবে। তো দেখো আবার কিছুটা ভাত দিয়ে দিয়েছিলাম, আবার কিছুটা নুন দিলাম, যেহেতু আমি চালের মধ্যে নুনটা দিইনি তাই এখন নুন দিলাম। তোমরা চালের মধ্যে নুন দিলে এই পর্যায়ে কিন্তু আর নুন দিতে লাগবে না। চালের মধ্যে আমি নুনটা দিইনি বলে তাই এভাবে আমাকে প্রত্যেকটা ধাপে ধাপে একটু করে নুন দিয়ে দিতে হচ্ছে, যাতে করে পুরো ভাতটার মধ্যেই নুনটা যাতে হয়ে যায় সেই কারণে। তো আবার দেখো স্টেপ বাই স্টেপ পুরো যেরকমভাবে প্রথমে করেছি সেরকমই স্টেপ বাই স্টেপ পুরোটা করে আমি পুরো ভাতটাই এভাবে করে নেবো। দেখতেই পাচ্ছ এভাবে পুরোটা সাজিয়ে নিলাম। প্রথমে ভাত এরকম মাছটা দেবে, দেখো ফুড কালারটাও দিয়ে দিচ্ছি। ফুড কালারটা এইভাবে কিন্তু কেশর জল এরমভাবে দিয়ে দেবে, যে কেশর জল দেবে। আমার ফুড কালারটা করেছিলাম তাই এইভাবে দিয়ে দিলাম। তো দেখো ওপর থেকে আমি একটু ঘিও দিয়ে দিলাম। ব্যাস, এতে আর তেমন কিছু দেওয়ার নেই। তো এবার আমি ঢাকা দিয়ে বসিয়ে দিচ্ছি। তলায় কিন্তু জল দিয়েছি, দিয়ে ওপরে কিন্তু রেসিপিটা বসিয়ে দিয়েছি। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতো আমি ঢেকে রান্নাটা করে নেবো, দম দিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ পনেরো কুড়ি মিনিট পর দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় সুস্বাদু একটা রেসিপি কিন্তু তৈরি হয়ে গেল। অবশ্যই দেখে বুঝতে পারছো কতটা সুস্বাদু হয়েছে। যদি না খেলে বুঝতে পারবে না ঠিক কতটা ভালো হয়। তো অবশ্যই একবার হলেও কিন্তু বাড়িতে বানিও। তোমার রেসিপি কেমন লাগলো ভালো একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে একটা কমেন্টে অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু সবসময় আমি থাকি। এখন অবধি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানাও। ইলিশের সিজন এখন রয়েছে, তো এই সময় না বানিয়ে পারলে কিন্তু পরে আর এই রেসিপিটা খুব মিস করবে। তো আমার রেসিপি বানাতে থাকো, বাড়িতে বাড়িয়ে বানিয়ে সবার জন্য খেতে থাকো, আর কমেন্টে কিন্তু সবসময় জানাতে থাকো। আর অবশ্যই একবার হলেও ট্রাই করো সবার জন্য বাড়িতে। তো thank you so much.